আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, যেই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আয়োজনটি হলো গতকাল অর্থাৎ ২০ রমজান আমার চাচাতো ভাইদের বাড়িতে ইফতারির আয়োজন। যারা আমাদের আত্মীয় স্বজন, আমার চাচাতো ভাইরা সহ যে সমস্ত আত্মীয় স্বজন মুরব্বিয়ানে একরাম যারা কবরবাসী হয়ে গেছেন, তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে রোজাদারদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল তাদেরকে ইফতারি করানোর জন্য। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই সফল হয়েছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করেন এবং সকলের কাছে দোয়া চাই যে আমাদের মুরব্বী ইকরাম যারা কবরবাসী হয়ে গেছেন তারা সহ সকল মুসলিম যারা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরে চলে গেছেন, এই মাহে রমজানের উদ্দেশ্যে, এই মাহে রমজানের ওসিলায় আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন এবং সকলের জন্য চিরস্থায়ী জান্নাতের ফায়সালা করে দেন। শত ব্যস্ততার মাঝেও এই আয়োজনে উপস্থিত হতে পেরে আমার কাছে অত্যন্ত আনন্দ লাগছিল, কারণ সব অনুষ্ঠানে সবার কাছে আনন্দ লাগে না। বিশেষ করে আমার কাছে ইফতারির আয়োজনে উপস্থিত হতে পারলে আমার কাছে খুব আনন্দদায়ক মনে হয়। তো যাই হোক, আমাদের আয়োজন সুন্দরভাবেই চলছিল আলহামদুলিল্লাহ, এবং যে সমস্ত আমাদের আত্মীয় স্বজনরা আমাদের এই আয়োজন সফল হওয়ার পিছনে শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তাদের সকলের জন্য মনের গহীন থেকে অবিরাম ভালোবাসা থাকবে। এবং যে সমস্ত সম্মানিত রোজাদার ভাইয়েরা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের দাওয়াতকে সম্মান করে আমাদের আয়োজনে উপস্থিত হয়েছিলেন, আমাদের আয়োজনকে অত্যন্ত সুন্দর মণ্ডিত করেছিলেন, তাদের জন্য থাকবে হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা এবং দোয়া। আল্লাহ তাআলা সকলের এই মাহে রমজানের সমস্ত রোজাগুলোকে কবুল করে নেন এবং বাকি রোজাগুলো যেন সকলকে সহি সালামতে সুস্থ শরীরে থাকার তৌফিক দান করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।